রহিম সম্মানিত বাংলাদেশবাসী প্রবাসী ভাই ও বোনেরা সারা বিশ্বের জিন ইনসান ও ফেরস্তাকুল আসসালামু আলাইকুম আমি শুরুতে বলতে চাই এই জাতীয় প্রেস ক্লাবের সাংবাদিকদের মাধ্যমে যে আমি একজন চব্বিশের বীর মুক্তিযোদ্ধা জুলাইয়ের এরপরেও আমি আওয়ামী লীগের আমলের চাঁদাবাজি আমার কাছে চাঁদা চাইছিল দুই লক্ষ টাকা আমি চাঁদা দিতে অস্বীকৃতি করাই তারা আমার বিভিন্নভাবে নাজেহাল করে মারধুর করে থানা পুলিশের মাধ্যমে ওই ওসি এবং ওসি এবং দারোগার মাধ্যমে তারা একটা ভুয়া মামলা রুজু করে তিনশো ছয় তিনশো ফোর টোয়েন্টি চারশো চারশো দিয়ে আমাকে আমি এই মামলায় আজকে কোর্টে হাজিরা দিছিলাম। কোর্টে হাজিরা দিয়ে এদিকে আসলাম যে আমার সাংবাদিক ভাইদের পাইলে আমি কিছু দুই চার কথা মনের কথা উজার করে খুলে বলবো তা আমি এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে যারা আমার আগে চাঁদা চাইছে সেই চাঁদা চাইয়ে আমি চাঁদা দেয় নাই বিধায় আমাকে একটা ভুয়া মামলা রুজু করছে এবং সারা বাংলাদেশের ন মুসলিম যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান উপজাতি অধর্ম থেকে মুসলিম হয় মানে বিভিন্ন ধর্ম থেকে যারা কনভার্ট হয় যারা রিভার্ট বলেন কনভার্ট বলেন হ্যাঁ বা ইসলামে আসে দীক্ষিত হয় তাদেরকে নিয়ে আমি কাজ করি এদের একটা নিবন্ধন আছে সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে ওই নিবন্ধনের কপিটা বলছে যদি আপনি দেখান তাহলে আমি আপনাকে থানা থেকে ছেড়ে দিব হ্যাঁ তখন আমার সাথে একটা লোক ছিল হ্যাঁ সে পনেরো হাজার টাকা দিছে তারা ছেড়ে দিছে আর আমি কোনো টাকা দেই নাই পুলিশে আর ওই ভুয়া একটা সাংবাদিক ছিল হ্যাঁ ভুয়া ইউটিউবার সে ওই সে করছে কি ওই আমারে এই পুলিশকে নিয়ে একটা মামলা সাজাইছে আমার কাছে সাজা চাইছে তো সব সাংবাদিক খারাপ না কেউ সাংবাদিকের নাম ইউজ করে তারা এই সাংবাদিকদের পছনের জন্য কাজ করে এই জন্য আপনারা আমি এই কথাটা বলার অর্থ হলো যে কোনো ব্যক্তি সাংবাদিকের নাম দিয়ে চাঁদাবাজি করবে বা যে কোনো কিছু করবে আপনারা সাংবাদিক ভাইরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন এই রুখে দাঁড়ানোর মাধ্যম হল আমার কথা সেই কথাটা হলো যে আমি আজকে কোর্টে হাজিরা দিয়ে আসছি কোনো দিন কোনো দিন যেন এই মামলায় আর কোনো ব্যক্তি যেন এরকম কোর্টে হাজিরা দিতে না হয় কোর্টে উঠ উকিলের ভিজিট দেওয়া অনেক কষ্টের তাই আমি বলবো যে এই চাঁদাবাজি নতুন রাষ্ট্রকে নতুন বিনির্মাণ করার লক্ষ্যে সংবিধানকে এই ডাস্টবিনে অথবা বঙ্গোপসাগরে নিক্ষেপ করে ফেলাই দিতে হবে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে নতুন রাষ্ট্র কাঠামো করে তাহলে এদেশ থেকে চাঁদাবাজ মুক্ত করা যাবে